চলো এখান দিয়ে ফুটপাতে আমি উঠবো, নোংরা হোক বা যাই হোক ফুটপাত দিয়ে যাব, কারণ বৃষ্টির মধ্যে তো জল ফল ছিটকে আসছে গায়ে, এমনিতে ভিজে গেছি, সমস্যা গেলাম টানেলের বাইরে, বিদায় টানেল। কিন্তু এই লাস্ট পজিশনটা আমার একেবারে গা পুরো ঘিনিয়ে দিল। চলো আজকে একটা সম্পূর্ণ ভিন্ন ধরনের ভিন্ন স্বাদের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। এই হচ্ছে ট্যানেল, ওই পাশে রয়েছে একটা ট্যানেল, এই পাশে একটা ট্যানেল। তো এই ট্যানেল আজকে সৌভাগ্যক্রমে পায়ে হেঁটে পারাপার হতে পারবো। চলুন ট্যানেলের মধ্যে প্রবেশ করব। এখন তো অজরে বৃষ্টি হচ্ছে, ছাতাটা বন্ধ করবো, তারপরে ট্যানেলের মধ্যে ঢুকবো। তো ঢুকছি ট্যানেলের মধ্যে, এদিক দিয়ে ফুটপাত রয়েছে, ফুটপাত দিয়ে কি যাওয়ার পরিস্থিতি আছে? না, ফুটপাত দিয়ে যাওয়ার কোনো পরিস্থিতি নেই। তো ভিতর দিয়ে যাবো, ছাতাটা বন্ধ করে নেবো, আস্তে আস্তে যাবো। ট্যানেলের মধ্যে ঢুকে গেছি, আর সাউন্ডটা ইকো হচ্ছে, সুন্দর লাগছে। আর কি সুন্দর করে পাথরগুলো খোদাই করে কেটে কেটে মেশিন দিয়ে তারপরে কংক্রিট ছেপে দিয়েছে যাতে কোনো রকম ধসে না পড়ে। আর লাইট রয়েছে। আর এখান থেকে ওই মোটামুটি এই টানেলটা শেষ হলে ওই মোটামুটি 100 মিটার মতো, 100 মিটার হবে না, মানে দুটো বাস পরপর দাঁড়ালে যেটুকু ডিস্টেন্স সেইটুকু ডিস্টেন্স পরেই কিন্তু আবার একটা ট্যানেল আসছে। চলুন দুটো ট্যানেলই আজকে পায়ে হেঁটে পার করবো। সাইড দিয়ে যাচ্ছি, ফুটপাতটা দেখে নি, ফুটপাত কিন্তু কেউ ইউজ করে না। আওয়াজ এতটা কানে তালা ধরে যাচ্ছে, গাড়িতে করে গেলে আওয়াজটা বোঝা যায়, আর এর মধ্যে দিয়ে পায়ে হেঁটে গেলে আওয়াজটা বোঝা যাচ্ছে যে কত ভয়ঙ্কর আওয়াজ। ট্যানেলের ভিতরে একটা সমস্যা থাকে, সেটা হচ্ছে ধোঁয়া, প্রচুর ধোঁয়া কিন্তু এর মধ্যে গ্যাদারিং হয়ে যায়, কারণ ধোঁয়াটা বেরোতে পারে না ঠিকমতো, হাওয়া পাস তো হয় না। এই যে শেষ পজিশনে চলে এসেছি, আর এখান থেকে খানিকটা ছাড়িয়ে আবার কিন্তু একটা ট্যানেল। কারা কারা আমার মতো ট্যানেলের মধ্যে দিয়ে পদব্রজে এরকম হেঁটে পার হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলে এসেছি, এই প্রথম ট্যানেলটা শেষ করলাম, বাইরে বেরিয়ে যাচ্ছি। ছাতাটা আমি অলরেডি মিলিয়ে নিয়েছি। আর এই দেখুন সুন্দর ছোট ছোট ঝর্ণা, দারুণ লাগছে, দারুণ লাগছে ঝর্ণাগুলো দেখুন। সব থেকে ওই ট্যানেলের মাথায় যে ঝর্ণা ওইটা ভালো লাগছে। আর এই হচ্ছে আমাদের এই ট্যানেল, ওই একটা ট্যানেল, একটা যাওয়ার একটা আসার, ওইদিকেও সেম তাই, একটা যাওয়ার একটা আসার। এইখানকার ইলেকট্রিক সিস্টেমটা আপনাদের দেখাবো যে কতটা ডেভেলপমেন্ট এখানে করেছে। মানে এখানে একটা ট্রান্সমিটার, মানে ট্রান্সমিটার নিচে বসানো, এখানে পোল করা। বাকি এই যে লাইট পোস্টগুলো দেখুন, কারোর কিন্তু উপরে কোনো তারের কানেকশন নেই, সব নিচে দিয়ে মাটির তলা দিয়ে। দেখুন এই একটা ঝর্ণা, আর মনে হচ্ছে ছোটোখাটো বন্যা হয়ে গেছে, আমার চলতে অসুবিধা হচ্ছে। দেখুন ফার্ন গাছগুলো কত সুন্দর লাগছে, দেখুন সুন্দর। আর এখানে বুনো বুনো ফুল গাছ রয়েছে, ফুল ধরে রয়েছে, কি সুন্দর ঝর্ণাগুলো বয়ে আসছে। আর সব থেকে ভালো লাগছে এই ট্যানেলের উপরে যে সরু গলির মতো ঝর্ণা বেয়ে আসছে, কি সুন্দর লাগছে। উপরে ঝর্ণা নেই, মানে উপরে জলের কোনো রেখা দেখা যাচ্ছে না, কিন্তু ওখান থেকে হঠাৎ করে জল দেখা যাচ্ছে, দারুণ লাগছে। তো এবার 2 নম্বর ট্যানেলের মধ্যে ঢুকবো, আর এটা আমি ফুটপাতেই ব্যবহার করবো, কারণ খুব রিস্কি হয়ে যাচ্ছে। পাথরগুলো কেটে কেটে দেখুন দুর্ধর্ষ লাগছে, দুর্ধর্ষ। মানে এইগুলো সত্যি কথা বলতে ক্যামেরায় বা ভিডিও করে ঠিক বোঝানো মুশকিল বা বলে বোঝানো মুশকিল কতটা সৌন্দর্য এই সমস্ত জায়গাগুলো, কতটা সুন্দর লাগে। মানে এই যে চোখের লেন্স দিয়ে না দেখলে কিন্তু বোঝা যাবে না। তো এর জন্য আপনাকে অবশ্যই বেরিয়ে পড়তে হবে। এই সমস্ত মানে ঘাড় উঁচু করে আছি আমি, ঘাড় একদম ডাইরেক্ট উঁচু করে আছি আমি। দেখ চলো এখান দিয়ে ফুটপাতে আমি উঠবো, নোংরা হোক বা যাই হোক ফুটপাত দিয়ে যাব, কারণ বৃষ্টির মধ্যে তো জল ফল ছিটকে আসছে গায়ে, এমনিতে ভিজে গেছি সমস্যা নেই। আর এই দেখুন ডাইরেক্ট খাড়া, ও গড ফোন ভিজে গেল। পাথরের খাঁজগুলো দেখুন কি সুন্দর। আর এখান দিয়ে একটা জল নেমে আসছে, বাহ বাহ, আওয়াজটা দেখুন, বাহ। এই জল চলে যাচ্ছে ড্রেনের মাধ্যম দিয়ে সাগরে। ঢুকে গেলাম দ্বিতীয় ট্যানেলে। ও ইকো হচ্ছে, ইকো হলে সাউন্ড টাইপের লাগে, ছাতাটা বন্ধ করি। দেখুন জাস্ট দৃশ্যটা দেখুন, ও অসাধারণ অসাধারণ। তবে এই ফুটপাতগুলোর ভাই নোংরা রয়েছে প্রচুর, হ্যাঁ নোংরা কি বলবো, মানে এগুলো আমাদেরই দোষ, আমাদের মতো সাধারণ মানুষের দোষ। বাকি এই যে দেখুন রড দিয়ে, মানে প্রথমে পাহাড় কোর কাটিং করে গোল করে সুন্দর করে মেশিন দিয়ে কেটে নিয়ে, তারপরে এইভাবে রড দিয়ে, এই যে এইভাবে রড দিয়ে সুন্দর করে জালি মতো বিছিয়ে ঢালাই করা, মানে কোনো রকম রিস্ক নেই। ও ভাই এত নোংরা, ছি ছি ছি। দারুণ অভিজ্ঞতা, দারুণ অভিজ্ঞতা। হেঁটে হেঁটে দুটো টানেল পার করলাম। তো আবারও বলছি, কমেন্ট করে বলেন যারা যারা টানেল পার হয়েছেন। গাড়ির আওয়াজগুলো দেখেন, মানে শুধু কানে তালা ধরে যাচ্ছে এরকম অবস্থা। আর স্পিডও কিন্তু কম নয় গাড়ির, 50-55 এরকম আছে। স্পিড লিমিট লিখে দিয়েছে 45। চলো আজকে আরেকটা স্বপ্ন পূরণ হলো যে ট্যানেলের মধ্যে দিয়ে বাইক রাইড করেছি, কিন্তু পায়ে হাঁটিনি, প্রথম পায়ে হাঁটলাম। তারপরে আপনার বাসে করে পার হয়েছি, বাইকে নিজে রাইড করে পার হয়েছি, কিন্তু হেঁটে আজকে প্রথম পার হলাম। বেশ ভালো লাগছে। তো আপনারাও এরকম ঘুরতে বেরিয়ে পড়ুন কাজের ফাঁকে সময় বের করে। কারণটা হচ্ছে যে এখনই তো ঘোরার সময়, এরপরে সময় চলে গেলে আর সময় কীভাবে পাবেন? পয়সা ইনকাম করা যাবে, পয়সা যে কোনো প্রকার ইনকাম করা সম্ভব, কিন্তু সময় চলে গেলে সময়টা আর ফিরে পাওয়া যায় না। সময় গেলে সাধন হবে না। সাধনা যেরকম সময় চলে গেলে হয় না, সেরকম কিন্তু এই ট্যুর করা বা ঘুরে বেড়ানো, বাউন্ডুলে হওয়া কিন্তু সময় চলে গেলে হয় না। কারণ সময়টা একটা নির্দিষ্ট সময়ের মধ্যেই থাকে, যে নির্দিষ্ট সময় সরে গেলে কিন্তু আর সময় পাওয়া যায় না। তো জীবনে পয়সা অনেক কামাবো, অনেক কামাচ্ছি, ঘুরতেও তো হবে, মনটাকে তো শান্তি দিতে হবে। চ্যানেলগুলো মানে কি বলবো, এই রাস্তাগুলো একদম চকচকে পয় পরিষ্কার। আর এই জলের যে স্যাঁতসেঁতে ভাব এটা থাকবেই, কারণ পাহাড় চুয়ে চুয়ে জলটা আসে। আরও এখন বিশেষ করে বর্ষাকাল, তো সব কিছু ভালো লাগলো ওভারঅল ঠিকই আছে। কিন্তু এই ফুটপাতে আমাদের মতো সর্বসাধারণের জন্য কিন্তু নোংরাটা বেশি, যত্রতত্র মলমূত্র করে রেখেছে, পায়ে হাঁটার মতো অবস্থা একদম রাখেনি। তবুও কিছু করার নেই, বর্ষা না হলে, বৃষ্টি না হলে আমি বাইরে দিয়ে যেতাম। তো যাই হোক, এই টানেলের মধ্যে দিয়ে পার হলাম, বেরিয়ে গেলাম টানেলের বাইরে।
বিদায় টানেল। কিন্তু এই লাস্ট পজিশনটা আমার একেবারে গা পুরো ঘিনিয়ে দিল। ছি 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 ছি, মানে এক হাঁটু জল বেঁধে রয়েছে, কি অবস্থা। তো যাই হোক, অঝরে বৃষ্টি ঝরছে। আর এই দিকের পরেটা, ও হো কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর। বাকি প্রায় বিকেল হয়ে এসেছে, বিকেল নয়, এখন কটা বাজে অ্যাকচুয়ালি আমি দেখে নিই। এখন বাজে হচ্ছে আপনার 1:30 বাজে, 1:30 বাজে, মনে হচ্ছে না বিকেল হয়ে গেছে। তবে এইখানে সন্ধ্যা হয় কিন্তু 7:30টার সময়, মানে সূর্য ডোবে। বাকি এই দেখুন সবুজে সবুজে ঘেরা, ও হো দারুণ দারুণ, অসাধারণ।